এটা hundred percent stainless steel non magnet quality, যেখানে আপনার হাতে ম্যাগনেট দেওয়া আছে। হ্যাঁ, এগুলো কোনো আপনার চুমুক টাচ করবে না। আগে যে সিরামিক্সগুলো ছিল ভিতর ছিল আপনার প্লাস্টিক, আর এখন এই সিরামিক্সগুলো আমরা করেছি স্টিল। দেখেন পানি কোনো ফুটাতে হবে না, সম্পূর্ণ কাঁচা পানি ঢেলে দিবেন, পানিটা একদম ফিল্টারিং হয়ে আপনার পানিটা নিচে পড়ে যাবে।
না।
আঠাশ লিটার, এটার ভিতরে তিনটা সিরামিক্স থাকবে, আর যেটা হচ্ছে বত্রিশ লিটার, এটার ভিতরে চারটা সিরামিক্স থাকবে।
লিটার।
আর এটা আপনার টু লেয়ার। এখন কিন্তু বাজারে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আপনারা ওয়ান লেয়ারের সিরামিক্সগুলো পাবেন, যেটা সিরামিক্সগুলো পাতলা, আর আমাদের সিরামিক্সগুলো খুবই ওয়েট এবং কি মোটা, ডাবল লেয়ার করা।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আজকাল আর কেউ পানি না ফুটিয়ে খায় না এবং অনেকে ফিল্টারে পানি ফিল্টারিং করে এবং ফিল্টারিং করার আগে পানিটাকে ফুটিয়ে নিতে হয় এবং বিশুদ্ধ পানি কিন্তু মানুষের জীবনকে বাঁচিয়ে রাখে। দূষিত পানি নানা ধরনের রোগ জীবাণু ছড়ায়, যে কারণে আপনি যেই পানি খান ঢাকা শহরে সেই পানি কিন্তু ফিল্টারিংটা করতে হয়। এবং এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু যেটি রয়েছে এটি কিন্তু পানির ফিল্টার। এই পানির ফিল্টারগুলো আপনারা পাবেন কানিজ এন্টারপ্রাইজে এবং কানিজ এন্টারপ্রাইজের প্রতিনিধির কাছে জানবো যে এই পানির ফিল্টারগুলোর সাইজ কেমন এবং কিভাবে এই পানিগুলো বিশুদ্ধ করে। তো ইকবাল ভাই, এইটা তো পানির ফিল্টার, তো এইটা পানিটা কিভাবে বিশুদ্ধ করে এইটা?
জি ভাই, এটা হচ্ছে আপনার এর আগে আমরা এটার অনেক ভিডিও দিচ্ছি ফিল্টারের, তো এটার বিস্তারিত আমি বেশি কিছু বলবো না, তো এটার ব্যাপারে সবাই ধারণা আছে।
হুম
শীতল হচ্ছে একটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, এটা hundred percent stainless steel non magnet quality, যেখানে আপনার হাতে ম্যাগনেট দেওয়া আছে।
হুম হুম
হ্যাঁ, এগুলো কোনো আপনার চুমুক টাচ করবে না, এগুলো হচ্ছে আপনার নন ম্যাগনেট, ঠিক আছে, নন ম্যাগনেট।
হুম নন ম্যাগনেট।
এগুলো আপনার পঞ্চাশ বছর স্টিলের গ্যারান্টি, যদি জং মরিচা কালো হয় আমরা চেঞ্জ করে দিব।
হুম
আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি এটার মধ্যে পানি ফুটাতে হবে না, পানি কোনো ফুটাতে হবে না, সম্পূর্ণ কাঁচা পানি ঢেলে দিবেন, পানিটা একদম ফিল্টারিং হয়ে আপনার পানিটা নিচে পড়ে যাবে।
হুম পানি ফুটাতে হবে না। হুম
আর এটা পানিটা খাবেন একবার ন্যাচারাল শীতল ঠান্ডা, ইভেন কি ডাবের পানির মতো। হ্যাঁ, আর এই ফিল্টারটা হচ্ছে আপনার ভিতরে তিনটা সিরামিক্স থাকবে।
হুম
এটা যেহেতু আপনার একবার ইনটেক করা, আমরা কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো ইনটেক বিক্রি করি।
হুম
এখানে বক্স করা আছে, হ্যাঁ, এখানে ফিল্টার একটা সিরামিক্স লাগানো আছে, এরকম করে তিনটা সিরামিক্স ভিতরে থাকবে।
ইনটেক করা। হুম তিনটা সিরামিক্স থাকবে।
হ্যাঁ, এই যে তিনটা ছিদ্রি করা আছে, এটা হচ্ছে আঠাশ লিটার,
হুম এটা হচ্ছে আঠাইশ লিটার,
আঠাশ লিটার, এটার ভিতরে তিনটা সিরামিক্স থাকবে। আর যেটা হচ্ছে বত্রিশ লিটার, এটার ভিতরে চারটা সিরামিক্স থাকবে।
বত্রিশ লিটার চারটা সিরামিক্স।
হ্যাঁ, বত্রিশ লিটার চারটা, আঠাশ লিটার থাকবে সিরামিক্স তিনটা।
হুম হুম
তো এখানে হচ্ছে আপনার দুইটা পার্ট, একটা হচ্ছে আঠাশ, একটা হচ্ছে আপনার বত্রিশ।
হুম হুম
তো এগুলো আপনার আমরা প্রোডাক্টগুলো ইউজ পরিমাণ আমরা সেল করছি, এই প্রোডাক্ট নিয়ে কোনো কমপ্লেন। আর এগুলো বিভিন্ন হসপিটালে বিভিন্ন জায়গায় এগুলো কিন্তু ব্যবহার করে।
হুম হুম
হ্যাঁ, অনেক ভালো একটা মানের ফিল্টার। আপনি নর্মাল প্লাস্টিক একটা ফিল্টার কিনতে যাবেন, পানি গন্ধ করবে, পানিটা ফিল্টারিং হবে না।
হুম
ইলেকট্রিক একটা ফিল্টার কিনতে যাবেন, খাজনা বাজনা বেশি।
হুম
ফিল্টার কিনবেন বিশ হাজার খরচা করবেন মাসে পঁচিশ হাজার, আর এগুলো বছরে খরচা করবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম
একটা ফিল্টারের সিরামিক্সের দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তাও এক বছর পর পর চেঞ্জ করতে হবে।
হুম হুম
আর এগুলো ইলেকট্রিক যে ফিল্টারগুলো আছে এগুলো কোনো নির্ধারিত নেই কখন নষ্ট হবে, কখন পার্ট চেঞ্জ করতে হবে, কখন কি করতে হবে।
হুম হুম হুম
এটা আপনার যখন দেখবেন পানিটা সিরামিক্সটা যখন লাল হয়ে গেছে আয়রন দিয়ে, তখন পানিটা আস্তে আস্তে আপনার ফিল্টারিং করা বন্ধ করে দিবে।
হুম হুম হুম।
হ্যাঁ, যখন আবার এই জিনিসটা আবার ক্লিন করবেন বা এক বছর পর আবার চেঞ্জ করবেন, দেখবেন আবার সুন্দর পানিটা ফিল্টারিং হচ্ছে।
হুম।
এটা হচ্ছে আপনার পানির মানে খুবই দ্রুত এটা আয়রন টানে, হ্যাঁ, ময়লাগুলো টানে।
হুম।
তো এই ফিল্টারগুলো আমরা ভিডিও দেওয়ার কারণ হচ্ছে এটাই, আগে যে আমাদের ফিল্টারগুলো প্রাইস ছিল তার থেকে এখন একটু দাম বাড়তি, যেহেতু ইন্ডিয়া থেকে কোনো প্রোডাক্ট এখন বর্তমান আসতেছে না, আমরাও ইন্ডিয়া থেকে কোনো প্রোডাক্ট আনতে পারতেছি না, ঠিক আছে।
হুম। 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 হুম।
তো এটা আঠাশ লিটার যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে আমরা অনলি ছ হাজার টাকা। আর যেটা বত্রিশ লিটার এটার প্রাইস দেবো হচ্ছে আমরা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম। হুম।
আর একটা জিনিস বলে দিই, এই যে আমাদের কাছে মানে আমরা অ্যাভেলেবেল আমাদের প্রোডাক্ট, এই যে ফিল্টার যে পার্টসগুলো দেখছেন সিরামিক্সগুলো অ্যাভেলেবেল, হ্যাঁ, আপনার চাইলে আপনারা এক্সট্রা সিরামিক্সও নিতে পারবেন।
হুম। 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 এবার হুম। হুম।
আমাদের আগে যে সিরামিক্সগুলো ছিল এটার ভেতর ছিল আপনার প্লাস্টিক, আর এখন এই সিরামিক্সগুলো আমরা করেছি স্টিল, দেখেন।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে স্টিল বডি, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার টু লেয়ার।
স্টিলের। হুম।
এখন কিন্তু বাজারে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আপনারা ওয়ান লেয়ারের সিরামিক্সগুলো পাবেন, যেটা সিরামিক্সগুলো পাতলা, আর আমাদের সিরামিক্সগুলো খুবই ওয়েট এবং কি মোটা, ডাবল লেয়ার করা।
হুম। হুম।
হ্যাঁ, এর জন্য পানির ফিল্টারিংটা আপনার খুবই সুন্দরভাবে হয়।
ডাবল লেয়ার করা। হুম।
ফুটে পানি দিতে হবে না, কাঁচা পানি ঢেলে দিবেন, সুন্দর মতন আপনার পানিটা খেতে পারবেন।
হুম।
আল্লাহর রহমতে ব্যবসা করি সততার সাথে, নিউ মার্কেটের সব থেকে পুরনো দোকান আমাদের।
হুম। হুম।
আর এগুলো একটা ফিল্টার কিনবেন, যদি চুরি বা না হারায় আপনার পঞ্চাশ বছর কেন একশো বছর কিচ্ছু হবে না।
তো এই যে আপনাদের এই ফিল্টারের কথা তো শুনলাম, এবার একটু আপনাদের কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো number new super market, post office gate.
হুম।
আপনারা সবসময় নিউ মার্কেট এক নাম্বার গেট এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে আমরা লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
হুম।
আর নিউ মার্কেট এসে যদি কেউ এসে জিজ্ঞেস করেন আমাদের দোকানের কথা বা অন্য কোনো দোকানের কথা, আপনাকে কেউ অ্যাড্রেস দিবে না।
হুম। হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম। হুম। হুম।
বা সাইনবোর্ডে আপনার কানিজ এন্টারপ্রাইজ লেখা আছে বড় করে, দোকানের নাম পড়ে তারপরে আপনারা দোকানে প্রবেশ করবেন।
হুম। বাহ! এইটা হচ্ছে যে এই এইটা হচ্ছে ফুল এসএস এর, এটা দুই সাইজে পাওয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ, একটা আঠাশ লিটার, একটা বত্রিশ লিটার।
একটা বত্রিশ লিটার।
আঠাশ লিটারের সিরামিক্স থাকবে তিনটা, আর বত্রিশ লিটার ফিল্টারের সিরামিক্স থাকবে চারটা।
হুম। চারটা।
হ্যাঁ,
তো কোনটার কেমন দাম পড়বে এগুলার?
এটা যদি আঠাশ লিটার নেন একদম ছয় হাজার, বত্রিশ লিটার নিলে একদম ছয় হাজার পাঁচশো।
হুম। বত্রিশ লিটার নিলে ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
এক বছর পরে এটা সিরামিক্স কয়টা, সিরামিক্সের দাম কত হয়?
তিনটা সিরামিক্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা সিরামিক্সের পিস পড়বে এখন বর্তমান তিনশো পঞ্চাশ টাকা করে।
এক একটা তিনশো পঞ্চাশ টাকার সিরামিক্সের পিস, এবং এই সিরামিক্সগুলো চেঞ্জ করলে বছরে এক হাজার পঞ্চাশ টাকা খরচ করলেই আপনি সারা বছর ধরে একদম বিশুদ্ধ পানি কিন্তু আপনারা খেতে পারবেন।
হ্যাঁ,
এবং এই এসএস এর হওয়ার কারণে যে এইটাই কিন্তু আপনার কোনো ধরনের food grade.
সম্পূর্ণ ফ্রুট গেট ভাই, সম্পূর্ণ fruit gate, hundred percent fruit gate, একবার হাইজিনিক, কোনো এগুলো কোনো জং মচে কালো হওয়ার বা কোনো নষ্ট নেই, সম্পূর্ণ থ্রি জিরো ফোর কোয়ালিটি এটা।
হুম। হুম।
হ্যাঁ, three zero four quality এটা, থ্রি জিরো ফোর।
Three zero four quality বা থ্রি জিরো ফোর কোয়ালিটির এসএস এর ফিল্টার আপনারা কিন্তু বাসায় নিয়ে রাখতে পারেন। এবং এইখানটায় তারা বলছে যে এইটা ফুট পানি ফুটাতে হবে না, একদম নর্মাল যেই পানি আছে সেই পানি
একবার কাঁচা পানি দিয়ে দিবেন। তিনটা সিরামিক্স ভাই, তিনটা সিরামিক্স রিফারিং করে তারপর পানিটা নিচে নিচে যায়।
তিনটা সিরামিক্সে রিফারিং করে এই নিচে চলে যাবে এবং সেই বিশুদ্ধ পানি খেতে পারবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু নিতে পারবেন। ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে নিতে হলে আপনার পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
হুম,
আর ঢাকার ভিতরে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে পেমেন্ট করবেন,
ঢাকার ঢাকার মধ্যে full cash on.
Cash on delivery.
সুপ্রিয় ভিউয়ার, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং যারা নিতে খালি শুধুমাত্র অর্ডারটা করে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।